এই ভিডিওটা এম রিভার আইএনসির অনুমতি সাপেক্ষে ব্যবহার করা হচ্ছে। আমরা তার জন্য এম রিভার আইএনসিকে কৃতজ্ঞতা জানাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন, নদী যখন স্বাভাবিকভাবে নিজের চলার পথ করে নিয়ে বয়ে যায়, তখন সে ইউনিফর্মলি তার সেডিমেন্টকে সমানভাবে বা পলিকে বহন করে নিয়ে যায়। দেখেন, এই পলিকে সমানভাবে বহন করে নিয়ে যাচ্ছে। এই নদীর স্রোত, পানির পরিমাণ, ভূপ্রকৃতি আর বয়ে আনা পলির পরিমাণই নদীর গতিপথ ঠিক করে। এই জন্যেই নদী আঁকাবাঁকা হয়ে প্রবাহিত হয়। এখন দেখেন, আমরা নদীর একটা অংশকে বন্ধ করে দিলাম। দেখেন কি ঘটে। আপনি গতি পাল্টালেন ভাটিতে, আর ভাঙন হবে উজানে। একটু পরেই দেখতে পারবেন। নদীর খাত ছিল একটা, হয়ে যাবে দুইটা বা তিনটা। কারণ আপনি শুধু একটা জায়গায় নদীর স্বাভাবিক স্রোতকে বাধা দিয়ে নিজের মতো করে প্রবাহিত করতে চেয়েছেন। এই কাজটাকে বলে নদী শাসন। ব্রিজ করার সময় এই নদী শাসন করা হয় এবং এর ফলে উজানে নানা জায়গায় নদীর ভাঙন হয়। কারণ নদীকে শাসন করা যায় না, সে প্রতিশোধ নেয়। নদী নিষ্প্রাণ পানির প্রবাহ না, এটার একটা রুহ আছে বা আত্মা আছে। দেখেন কিভাবে নদী ভাঙতে থাকে উজানে, শুধু একটা জায়গায় নদীর গতিকে বদলে দেয়। এই দুটো জায়গা দেখুন, নদীর খাত সরু হয়ে একটা জায়গা দিয়ে প্রবাহিত হচ্ছে, আর এক জায়গায় নদীর খাত তিনটা ছোট ছোট খাতে বিভক্ত হয়ে গেছে।